Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 9 এপ্রিলের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে কোচিন শিপইয়ার্ডস লিমিটেডের নিয়োগ। তো এখানে প্রজেক্ট অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 23টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 9 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.kochishipyards.in। Next দেখো রয়েছে এইমস নিউ দিল্লিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 29টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.aimsexam.ac.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে অগ্নিবীর এমআর পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে অগ্নিবীর এসএসআর পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে Agniveer general duty women's military police পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে soldier technical as nursing assistant এবং নার্সিং অ্যাসিস্ট্যান্ট ভেটেরিনারি পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে সিপাহী ফার্মা পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং ডি ফার্মা বি ফার্মা পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে অগ্নিবীর জেনারেল ডিউটি এবং অগ্নিবীর ক্লার্ক স্টোন কিপার টেকনিক্যাল এবং অগ্নিবীর ট্রেডসম্যান অগ্নিবীর টেকনিক্যাল পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in।
নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে হাবিলদার পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে জুনিয়র কমিশনার অফিসার পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে হাবিলদার, সার্ভেয়ার এবং অটোমেটেড কার্টোগ্রাফার পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 10 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে বিক্রম সারাভাই স্পেস সেন্টারে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 16টি, যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 15 এপ্রিল 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://www.vssc.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়া এক্সিম ব্যাংকে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 28টি, যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.eximbank.india.in। Next দেখো রয়েছে CSIR central roads research ইনস্টিটিউটে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 209টি, যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 21শে এপ্রিল 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.crridom.gov.in। Next দেখো রয়েছে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্টস এজেন্সিতে নিয়োগ। তো এখানে প্রজেক্ট সায়েন্টিস্ট বি এবং প্রজেক্ট সায়েন্টিস্ট সি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 137টি, যোগ্যতা বলা হয়েছে বি কিংবা বিটেক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 21শে এপ্রিল 2025 বিকেল 4টের মধ্যে। বিস্তারিত পাবে www.ada.gov.in। Next দেখো রয়েছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় নিয়োগ। তো এখানে জুনিয়র ক্লার্ক পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 199টি, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 22শে এপ্রিল 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.bhu.ac.in। Next দেখো রয়েছে National Capital Regional Transport Corporation লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 72টি, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 24শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ncrtc.co.in। Next দেখো রয়েছে National High Speed Rail Corporation লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 71টি, যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 24শে এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nhsrcl.in। Next দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 63টি। নেক্সট দেখো রয়েছে ডিপ্লোমা তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30 এপ্রিল 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.hindustanpetroleum.com। তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে কলকাতা বন্দরে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা তাদের ট্রাফিক বিভাগে 5 জন অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করবে 3 বছরের চুক্তিতে। এই নিয়োগ হবে। দরখাস্ত পাঠাতে হবে 26 এপ্রিল 2025-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে প্রথম শ্রেণীর নম্বর সহ যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে। Post and shipping, cargo handling, railway ট্রান্সপোর্টের ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। বয়স হতে হবে 5ই মার্চ 2025-এর হিসাবে 35 বছরের মধ্যে। শূন্য পদ রয়েছে 5টি। আমি দরখাস্ত করতে হবে https://smp.smportskolkata.in। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট ওয়েবসাইটে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ায় 309 জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ায় জুনিয়র এক্সিকিউটিভ পদে 309 জন কর্মী নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 24শে মে 2025-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফিজিক্স ও ম্যাথামেটিক্স বিষয় নিয়ে 3 বছরের পূর্ণ সময় বিএসসি ডিগ্রি পাসটা যে কোনো শাখায় পূর্ণ সময়ের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে ইংরাজি বিষয় পাশ করে থাকতে হবে। বয়স হতে হবে 24শে মে 2025 অনুযায়ী 27 বছরের মধ্যে। ওবিসি এনসিএল প্রার্থীরা 3 বছর, তপশিলি প্রার্থীরা 5 বছর, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে www.aai.aero এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 1000 টাকা দিতে হবে। তপশিলি মহিলা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কোনো ফি লাগবে না। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে 1007 ট্রেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে নাগপুর ডিভিশনের অন্তর্গত বিভিন্ন ইউনিটে electrician, copper, diesel mechanic, fitter, painter, wireman, stenographer এই সমস্ত বিভিন্ন পদে 1007 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 4ঠা মে 2025-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস এবং সংশ্লিষ্ট ট্রেড এনসিভিটি বা এসসিভিটি প্রদত্ত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হয়ে থাকতে হবে। বয়স হতে হবে 5ই এপ্রিল 2025 অনুযায়ী 15 থেকে 24-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://www.apprenticeshipindia.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সায়েন্স সিটিতে কর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের অধীনস্থ science city Kolkata science city Kolkata science communication পদে 8 জন নিয়োগ করবে। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হলেও পরবর্তীতে আরও এক বছর চুক্তি বাড়ানো হতে পারে। তো এখানে দরখাস্ত পাঠাতে হবে 13 এপ্রিল 2025 সন্ধ্যা 6টার মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োসায়েন্স বিষয়ে 2022 সাল বা পরবর্তী সময়ে মাস্টার ডিগ্রি পাশ হতে হবে। দরখাস্ত করতে হবে sciencecitykolkata.org.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দিল্লি জল বোর্ডে 131 জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে দিল্লি সরকারের অধীনস্থ জল বোর্ড জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল এ পদে 131 জন নিয়োগ করবে। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হলে পরবর্তীতে আরও 3 বছর চুক্তি বাড়ানো হতে পারে। দরখাস্ত পাঠাতে হবে 15 এপ্রিল 2025-এর মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং শাখায় ডিগ্রি পাস হতে হবে এবং শেষ 3 বছরের মধ্যে সিভিল ইঞ্জিনিয়ারিং শাখায় গেট পরীক্ষায় বৈধ স্কোর কার্ড থাকা আবশ্যক। 15 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত গেট পরীক্ষার স্কোর কার্ডের বৈধতা থাকতে হবে। দরখাস্ত করতে হবে https://delhi.gov.in। বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে মুম্বাই বিশ্ববিদ্যালয়ে 94 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মুম্বাই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে 94 জন গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। অ্যাপ্রেন্টিস রুলস অনুযায়ী বয়স হতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 17 এপ্রিল 2025-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে মাল্টিটাস্কিং অপারেটর পদের জন্য যে কোনো শাখায় ডিগ্রি পাস হতে হবে। টাইপিং অ্যান্ড MS এবং CIT certificate পাস হলে অগ্রাধিকার পাওয়া যাবে। ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কমার্স শাখায় ডিগ্রি পাস হতে হবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বিজ্ঞান শাখায় ডিগ্রি পাস হতে হবে। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে https://moenats.aicte.india.org। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://mu.ac.in। Next দেখো রয়েছে এনটিপিসি গ্রিন এনার্জিতে 182 ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে এনটিপিসি লিমিটেডের অধীনস্থ সংস্থা এনটিপিসি গ্রিন এনার্জি লিমিটেডের ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ পদে 182 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। বয়স হতে হবে 30-এর মধ্যে। তপশিলি প্রার্থীরা 5 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। প্রথমে 3 বছরের চুক্তির ভিত্তিতে নিয়োগ হলে পরে কাজের দক্ষতার উপর বিবেচনা করে আরও 2 বছর পর্যন্ত বাড়তে পারে। দরখাস্ত করতে হবে অনলাইনে 11 এপ্রিল 2025 সকাল 10টা থেকে 1 মে 2025-এর মধ্যে। ইঞ্জিনিয়ার পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ শারীরিক প্রতিবন্ধীদের বেলায় 50% নম্বর সহ সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিই কিংবা বিটেক পাস হতে হবে। শিক্ষালাভের পর সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইঞ্জিনিয়ার পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে বিই কিংবা বিটেক পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.ngel.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তারপরে হচ্ছে প্রতিরক্ষা সংস্থায় 80 টেকনিশিয়ান ও ম্যানেজার। তো এখানে বলা হচ্ছে প্রতিরক্ষা সংস্থায় আর্মস ভেহিক্যাল নিগম লিমিটেডের অধীনস্থ ইঞ্জিন ফ্যাক্টরি এবং এভারি জুনিয়র টেকনিশিয়ানস ও জুনিয়র ম্যানেজার পদে 80 জন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তিতে নিয়োগ করা হলেও চুক্তির মেয়াদ পরবর্তীতে সর্বাধিক 4 বছর পর্যন্ত বাড়তে পারে। বয়স হতে হবে 26শে এপ্রিল 2025 অনুযায়ী 18 থেকে 28-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে জুনিয়র টেকনিশিয়ান পদের জন্য ফিটার জেনারেল এবং মেকানিক্যাল, মেশিন টুল মেইনটেন্যান্স এবং টুল অ্যান্ড মেকার বিষয়ে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট এবং ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাস হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক।
জুনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট পদের জন্য মেশিনিস্টের বিষয়ে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র টেকনিশিয়ান পদের জন্য ওয়েল্ডার অ্যান্ড গ্যাস ইলেকট্রিক্যাল বিষয়ে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাস হতে হবে। দরখাস্ত করতে হবে https://avnl.co.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইট। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সে অগ্নিবীর। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীনে ভারতীয় বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু পদে 4 বছরের জন্য অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করবে। রিক্রুটমেন্ট র্যালিতে অংশগ্রহণ করার জন্য অনলাইন দরখাস্ত করতে হবে 21শে এপ্রিল 2025 সকাল 11টা থেকে 11ই মে 2025 রাত 11টার মধ্যে। এখানে যোগ্যতা বলা হচ্ছে সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল মিউজিক সংক্রান্ত জ্ঞান এবং দক্ষতা থাকতে হবে। নিম্নলিখিত দুটি লিস্ট থেকে যে কোনো একটি বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতা থাকা আবশ্যক। এখানে বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 থেকে 1 জুলাই 2008-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে https://agnibirbayu.cdac.in। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://agnipathvayu.cdac.in। দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সংস্থা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ অনুমোদিত পাঠ্যকেন্দ্রে মাধ্যমিক জুন 2025 স্তরে ভর্তি শুরু হয়েছে। অনলাইনে 5 এপ্রিল 2025 থেকে 5ই মে 2025-এর মধ্যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো একটি পাঠ্যকেন্দ্রের মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি হতে হবে। অষ্টম শ্রেণী পাস ছেলেমেয়েরা এই কোর্সের জন্য যোগ্য। যে সমস্ত ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষায় সফল হতে পারেননি তারাও এখান থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবেন। বয়স হতে হবে 1 জুন 2025 অনুযায়ী কমপক্ষে 14 বছর। বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। দরখাস্ত পূরণের সময় প্রার্থীকে নিম্নলিখিত নথি স্ক্যান করে আপলোড করতে হবে। তো তোমরা বিস্তারিত পাবে এই ওয়েবসাইটে www.wbcros.ac.in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে প্রাথমিকের ডিএলএড মামলায় বড় রায় সুপ্রিম কোর্টের। তো এখানে বলা হয়েছে প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বহাল রাখা হলো কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়। গত 4 এপ্রিল শীর্ষ আদালতের বিচারপতি PN Narasimha এবং বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চে রায় প্রদান করে জানিয়েছেন যে 2022 সালে প্রাথমিক শিক্ষক সেই সব প্রার্থীরা অংশগ্রহণ করতে পারবেন যারা ওই শিক্ষাবর্ষে 2020-2022 ডিএলএড প্রশিক্ষণ নিয়েছেন। অর্থাৎ যখন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল সেই সময় ডিএলএড প্রশিক্ষণের শংসাপত্র না পেলেও 2020-22 শিক্ষাবর্ষের প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। প্রসঙ্গত 2022 সালের সেপ্টেম্বর মাসে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় 11,758 জন পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেয় পর্ষদ। সেই সময় তারা জানায়, যারা চলতি শিক্ষাবর্ষে ডিএলএড প্রশিক্ষণ নিচ্ছেন তারাও নিয়োগের অংশ নিতে পারবেন। পর্ষদের ওই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টের মামলা দায়ের হলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর্ষদের সিদ্ধান্তই মান্যতা দেয়। বিচারপতির পর্যবেক্ষণ ছিল 2020 এবং 2022 সালে প্রার্থীদের কোর্স শুরু হয়েছে 2020 সালের জুন মাসে। তাদের 2 বছরের কোর্স সম্পূর্ণ হবে 2022 সালের জুন মাসে, অর্থাৎ 2022 সালের সেপ্টেম্বরে নিয়োগের বিজ্ঞপ্তি জারির আগেই তাদের সকলের চূড়ান্ত সেমিস্টার পরীক্ষা হয়ে যাবে। তাই ওই শিক্ষাবর্ষে প্রশিক্ষণরত প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার অধিকার রয়েছে। যদিও সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের বেঞ্চে জানিয়েছিল 2022 সালে জুনে কোর্স শেষ হলেও প্রশিক্ষণরত প্রার্থীরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের সময় শংসাপত্র পাননি। যতক্ষণ না তারা শংসাপত্র পাচ্ছেন ততক্ষণ তাদের যোগ্য বলে বিবেচনা করা যায় না। সেই সঙ্গে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল National Council for Teacher Education নিয়মে স্পষ্টভাবে বলা আছে যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় প্রশিক্ষণ ছাড়া শিক্ষক হওয়া যাবে না। এই পরিস্থিতিতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় খারিজ করে দেওয়া হয়েছিল। খারিজ করে দেওয়া হয় পর্ষদের বিজ্ঞপ্তিও। সেই রায়ের বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে মামলা করেন কয়েকজন ডিএলএড প্রার্থী, আর তাতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় খারিজ করে বহাল রাখা হলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়। বলা বাহুল্য, স্বস্তি পেলেন 2020-2022 সালে ডিএলএডের প্রশিক্ষণরত প্রার্থীরা। নেক্সট দেখো রয়েছে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিল করল সুপ্রিম কোর্ট। 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগের পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। কমিশনের 2016 সালের শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চে 2024 সালে 22 এপ্রিলের রায় 2016 সালের নিয়োগের প্রক্রিয়া বাতিল করে দিয়েছিল। এর ফলে 25,753 জনের চাকরি যায়। চাকরিহারার একজন একাদশ এবং দ্বাদশ, নবম, দশমের শিক্ষক এবং গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীরা পশ্চিমবঙ্গ সরকারের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। অবশেষে গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখার কথা ঘোষণা করল। বলা হলো, সমস্ত প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে, তাই নিয়োগ প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। প্রসঙ্গত, ফেব্রুয়ারির এই মামলার শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। শীর্ষ আদালতের এই মামলার তদন্তকারী সংস্থা সিবিআইয়ের বক্তব্য ছিল, এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে অনেকে চাকরি পেয়ে গিয়েছেন, তাই প্রায় 26,000 চাকরি বাতিলের এই মামলার হাইকোর্টের রায় বহাল থাকা উচিত। অন্যদিকে রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হলো, এতজন শিক্ষকের চাকরি একসঙ্গে বাতিল করা হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। শুনানি শেষে সুপ্রিম কোর্টে সেই রায় বহাল রাখল। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে যে অনিয়ম ও দুর্নীতির কারণে যোগ্য অযোগ্যদের আলাদা করে চিহ্নিত করা কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কমিশনের কাছে আসল ওএমআর শিট বা তার মিরর কপি থাকলেও যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব হতো, কিন্তু নিয়ম না মেনে ওএমআর শিট নষ্ট করা হয়েছে, তাই যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, সুপ্রিম কোর্ট জানিয়েছে। যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ নেই, অর্থাৎ যাদের বিরুদ্ধে সিবিআই বা এসএসসি বা দুর্নীতির অভিযোগ মামলাকারীরা আঙুল তোলেনি, তারা এইসব শূন্য পদে নতুন করে নিয়োগের প্রক্রিয়া অংশ নিতে পারবেন। প্রয়োজনে বয়সে ছাড় পাবেন। আরও এবং এখানে বলা হয়েছে, যাদের বিরুদ্ধে বেআইনি চাকরি পাওয়ার অভিযোগ তাদের বেতন ফেরত দিতে হবে, তবে অভিযুক্ত না হলে বেতন ফেরতের প্রয়োজন নেই। যারা অন্য সরকারি চাকরি ছেড়ে 2016 সালে এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন, তারা চাইলে পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল 9 এপ্রিলের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।